বাংলাদেশে নিযুক্ত নরওয়ের রাষ্ট্রদূত হাকন আরালদ গুলব্রান্ডসেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও বৈঠক করেছেন। বুধবার দুপুর সাড়ে বারোটার দিকে রাজধানীর বসুন্ধরায় জামায়াত আমিরের ব্যক্তিগত কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। আলোচনার শুরুতে রাষ্ট্রদূত ডাক্তার শফিকুর রহমানের শারীরিক খোঁজখবর নেন এবং তার দ্রুত সুস্থতা কামনা করেন। বৈঠকে আসন্ন জাতীয় নির্বাচন বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ উল্লেখ করে নির্বাচন অবাধ ও গ্রহণযোগ্য করতে নরওয়ের কারিগরি সহায়তার আশা প্রকাশ করা হয়। এছাড়া বাংলাদেশের নারী সমাজের ক্ষমতায়ন, কর্মক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি এবং সার্বিক উন্নয়নে নরওয়ের সহযোগিতা কামনা করা হয়। মানবাধিকার, বাকস্বাধীনতা, গণতন্ত্র ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে আরও শক্তিশালী করার প্রয়োজনীয়তা নিয়েও আলোচনা হয়। উভয় পক্ষ আশা প্রকাশ করে, বাংলাদেশ নরওয়ের দ্বিপাক্ষিক বাণিজ্য, বিনিয়োগ ও অর্থনৈতিক সহযোগিতা ভবিষ্যতে আরও বেগবান হবে। বৈঠকে উপস্থিত ছিলেন রাষ্ট্রদূতের রাজনৈতিক উপদেষ্টা সারোয়ার জাহান চৌধুরী, জামায়াতের পক্ষে উপস্থিত ছিলেন সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের, নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসাইন এবং পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা অধ্যাপক doctor Mahmudul Hasan. Desk report, Ajbarta.